মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠানোর পর মৌলিক দুইটা দায়িত্ব দিয়েছেন। বলেন তো, মানুষকে মৌলিক কয়টা দায়িত্ব দিয়েছেন? দুইটা। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা, এটা হচ্ছে মৌলিক এক নাম্বার দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন তো, দ্বিতীয় দায়িত্বটা কি? গুনাহ থেকে বেঁচে থাকা। আমার সাথে একটু একটু কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটা দায়িত্ব দিয়ে পাঠাইলেন, মৌলিক যে দুইটা দায়িত্ব, তার প্রথম দায়িত্বটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। দুই নাম্বার দায়িত্ব গুনাহ থেকে বেঁচে থাকা। একটা পাত্রের মধ্যে মধু রাখলাম, সেই পাত্রের মধ্যেই আবার একটু বিষও রাখলাম, ওই মধুটা কি আর ভালো আছে? নষ্ট হয়ে গেছে না? তাহলে শুধুমাত্র ইবাদতটাই যথেষ্ট না, সাথে গুনাহও পরিত্যাগ করতে হবে। একজন মানুষ নামাজও পড়ে, চুরিও করে, তার ওই নামাজ কি তাকে চুরি থেকে বাঁচাইতে পারছে? তার মানে কি তার নামাজ কি সঠিক হয়েছে? তাহলে যে ইবাদত পাপাচার থেকে বাঁচাইতে পারলো না, সেই ইবাদতও পরিপূর্ণ ইবাদত হইল না। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠানোর পর মানুষের মধ্যে দুইটা মৌলিক দায়িত্ব দিলেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। দুই নাম্বার দায়িত্ব গুনাহ থেকে বেঁচে থাকা। যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে এবং গুনাহ থেকে বেঁচে থাকে, তাদেরকে বলা হয় মুত্তাকি, তাদেরকে বলা হয় পরহেজগার। বলেন তো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে পাশাপাশি গুনাহ থেকে বেঁচে থাকে, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় মুত্তাকি। মুত্তাকিটা হচ্ছে আরবি শব্দ, এর ফার্সি শব্দ হচ্ছে পরহেজগার। আ মুসলমান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের দ্বারা কখনো গুনাহ হবে না, তারা কখনো গুনাহের ধারে কাছেও যায় না। যারা মুত্তাকি, তারা যারা পরহেজগার, তারা একটা গুনাহকে পাহাড়ের মতো মনে করে। কেমন যেন একটা পাপ একটা পাহাড়ের মতো তার ঘাড়ের উপর পড়ছে, আর এই ভয়ে, এই আতঙ্কে সে রয়েছে। একটা মুত্তাকি, একটা পরহেজগার বান্দা একটা পাপকে সে একটা পাহাড়ের মতো মনে করে। এই জন্য মুত্তাকিদের দ্বারা গুনাহ হয় না, কিন্তু হঠাৎ যখন কোনো কারণে তার দ্বারা গুনাহ হয়ে যায়, সাথে সাথে তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছ থেকে মাফ চেয়ে নেয়। তাহলে মুত্তাকি যে ব্যক্তি, পরহেজগার যে ব্যক্তি, তার দ্বারা কি হয় না? গুনাহ হয় না। যদিও হয়ে যায়, কি করে? তওবা করে, তওবা করে মাফ চেয়ে নেয়। কারণ মুত্তাকিরা কখনো ভুল পথে চলতে পারে না। মুত্তাকিরা সব সময় সঠিক পথে চলে, এরা কখনো পথ চলতে ভুল করে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না। ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আ মুসলমান, বলছিলাম যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের দ্বারা কখনো গুনাহ হয় না। যদিও বা কখনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহটা মাফ চেয়ে নেয়। তাওবা অর্থ ফিরে আসা, ইস্তেগফার অর্থ ক্ষমা প্রার্থনা করা। একমাত্র আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া দুনিয়ার সব মানুষের দ্বারা গুনাহ হতে পারে। একমাত্র আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে মাসুম, তাদের দ্বারা কোনো রকমের গুনাহ হয় না, তারা হচ্ছে নিষ্পাপ, তারা হচ্ছে মাসুম। এছাড়া দুনিয়ার সব পীর মুর্শিদ সবার দ্বারাই গুনাহ হতে পারে। সবার দ্বারাই যদি গুনাহ হতে পারে, এই গুনাহ হওয়ার পেছনে কারণ কি? এই গুনাহ হওয়ার পেছনে কারণ হচ্ছে দুইটা। বলেন তো কয়টা? আবার বলেন কয়টা? দুনিয়ার সকল মানুষের দ্বারা গুনাহ হতে পারে একমাত্র আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া। গুনাহ হওয়ার কারণ হচ্ছে দুইটা। এর মধ্যে এক নাম্বার কারণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্বভাবের মধ্যে গুনাহের চাহিদা দিয়েছে। এই জন্য দেখবেন নামাজ না পড়ে ঘুরে ফিরে মজা করতে খুব ভালো লাগে, মসজিদের মধ্যে যাইতে ভালো লাগে না, ওয়াজ শুনতে ভালো লাগে না, গান শুনতে বড় মজা লাগে, ওয়াজের প্যান্ডেলে আসতে ভালো লাগে না, এদিক সেদিক ঘোরাফেরা করে দুনিয়ার আনন্দ উপভোগ করতে বড় ভালো লাগে। আল্লাহর নবী বলেন, হুজিবাতিন নারু বিশাহাওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারে। জান্নাতটাকে এমন ভাবে সাজানো হয়েছে, এই জান্নাতের রাস্তাটা বড় কঠিন, এই কঠিন পথটা যদি কেউ পাড়ি দেয় তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আর নবী বলেন, জাহান্নামটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাজাইলেন, জাহান্নামটার পথটা বড় সুন্দর, এই পথটার মধ্যে কেমন যেন লাল নীল বাতি লাগানো আছে, যেদিকে তাকাই বড় সুন্দর, কিন্তু যখন বান্দা ওই পথে হাঁটতে থাকে, হাঁটতে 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 হঠাৎ করে গর্তে পড়ে যায়। এই জন্য নবী বলেন, জাহান্নামটাকে বানা হয়ে বানানো হয়েছে আকর্ষণীয় বস্তু দ্বারা, আর জান্নাতটাকে বানানো হয়েছে অপছন্দনীয় বস্তু দ্বারা। বান্দার কাছে ইবাদতটা পছন্দ লাগে না, কিন্তু এই ইবাদতটা করলে জান্নাত পাওয়া যাবে। বান্দার কাছে গুনাহটা করতে বড় মজা, কিন্তু এই মজা গুনাহ করে বান্দা জাহান্নামে যাবে। এই জন্য প্রথম কারণ কি বললাম? গুনাহ হওয়ার প্রথম কারণ হলো বান্দার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের চাহিদা দিয়েছেন। এখন আসেন দুই নাম্বার কারণ, গুনাহ করার দুই নাম্বার যে কারণ, সেই কারণটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহের চাহিদাকে উস্কে দেওয়ার জন্য পিছনে শয়তানকে লেলিয়ে দিছে।
তাহলে দুইটা কারণ কি? গুনাহ হওয়ার দুইটা কারণ কি? এক নম্বর, মানুষের স্বভাবের মধ্যে গুনাহের চাহিদা দেওয়া হয়েছে। দুই নম্বর যে কারণ, সেই কারণ হলো মানুষের এই স্বভাবের মধ্যে যে গুনাহের চাহিদা, ওই চাহিদাটাকে জাগিয়ে দেওয়ার জন্য শয়তানকে রাখা হয়েছে। একে তো হচ্ছে গুনাহের চাহিদা দেওয়া হয়েছে, এটা একটা প্রাচীর, একটা দেয়াল, এবাদতের জন্য এটা একটা বাধা। দ্বিতীয়ত আরেকটা বাধা কি দেওয়া হলো? শয়তানকে পিছনে লাগায় দেওয়া হলো। এখন পরীক্ষা আরো কঠিন হয়ে গেল। এখন প্রশ্ন করবে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন তো চাইলেই পারতেন বান্দাকে এই কঠিন পরীক্ষার মুখোমুখি না করতে। হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা বান্দার স্বভাবের মধ্যে গুনাহের চাহিদা দিলেন, আর কেনই বা পেছনে শয়তানকে লাগায়া দিলেন? যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বভাবের মধ্যে গুনাহের চাহিদা না দিতেন, আর যদি পেছনে শয়তানকে লাগায় না দিতেন, তাহলে আমরা গুনাহ মুক্ত থেকে ইবাদতের মাধ্যমে সহজেই জান্নাত লাভ করতে পারতাম, ঠিক কিনা? এমন প্রশ্ন করার দ্বারা আমাদেরকে জবাব জানতে হইলে প্রথম থেকে আবার একটু ঘুরে আসতে হবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানানোর ইচ্ছা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াতের মধ্যে এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার শুরুতে ঘোষণা দেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ যখন দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইতে চাইলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ যখন খলিফা পাঠাইতে চাইলেন, ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইতে চাই। ফেরেশতারা বললেন, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে কি আপনি এমন একটা জাতি পাঠাইতে চান যারা দুনিয়ার মধ্যে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে? ও আল্লাহ, আপনার তাসবিহ পাঠ করার জন্য আমরা কি যথেষ্ট নই? আমরা কি আপনার গুণকীর্তন করি না? আমরাই তো আপনার গুণকীর্তন করি, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরা আমরাই তো আপনার পবিত্রতা ঘোষণা করি। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ জানি তোমরা যা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, আমি আল্লাহ জানি তোমরা যা জানো না। তাহলে এখানে প্রশ্ন হলো, আল্লাহ কি এমন জানেন ফেরেশতারা জানেন না, এর মধ্যে রহস্যটা কি? ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার তাসবিহ গণনা করার জন্য, আপনার তাসবিহ পাঠ করার জন্য তো আমরাই আছি। আল্লাহ জবাব দিলেন, তোমরা জানো না আমি যা জানি। এর ভিতরে এর ভিতরে কি রহস্য? আল্লাহর নবী সরকারে দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের।